বন্ধু, বট আইডি দিয়ে কি আমি তোর এমনি এমনি অ্যাড দিছি? আমার শখের আইডিটা হ্যাক হয়ে গেছে রে বন্ধু।
আরে নিজের কারণে আইডি হ্যাক হয়েছে মানে আমার একটু বুঝিয়ে বলতো।
আরে বন্ধু, তুই তো জানোসই সবারই একটা ইচ্ছা থাকে যে আইডিতে ভিভেস নেব।
হ্যাঁ ভিভাস তো তুইও নিতে। হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার অ্যান্ড কেমন আছো তোমরা সবাই? ভাই আমাদের কিন্তু নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। অ্যান্ড গাইস এখানে আমি কি টপিকের ভিডিও বানাবো ভাই বুঝতাছি না। এদিকে দেখি আমার আমার বন্ধু আবার দেখি অনলাইন তার বট অ্যাকাউন্টে, বুঝলাম না কিছু। তারে কিন্তু আমি কিছুদিন আগে একটা প্রো মার্কেট একটা অ্যাকাউন্ট কিনে দিয়েছিলাম প্রায় সাড়ে তিন হাজার টাকা দিয়ে, একটা দুইটাই বোগান ম্যাক্স এলা একটা এখন আমি আমার একটা ভাইয়ের থেকে কিন্তু কিনে দিয়েছিলাম, সে ওই অ্যাকাউন্টে না ঢুকে তার বট অ্যাকাউন্টে ঢুকছে, বুঝলাম না কিছু। তো চলো গাইস তারে আমি অ্যাড দিই, দেখি তা কি বলে। দেখি গাইস এখান থেকে তার একে অ্যাড দিচ্ছি, অ্যাড তো ধরতেছে না গাইস। আচ্ছা অ্যাড তো দিলাম, দেখি ওরে অ্যাড আছে। কিরে বন্ধু কি অবস্থা?
এই তো বন্ধু আছি কোন রকম ভালো, তোর কি অবস্থা?
রে কোনো রকমভাবে ভালো আছি। এই মোবাইলটা নষ্ট হয়ে গেছে, ফোনের ভিতর পানি ঢুকছে, কি কি করবো কিছুই বুঝতেছি না। বন্ধু তুই তোর ওই বট অ্যাকাউন্টে কে বুঝলাম না কিছু। তোর তো প্রো মার্কেট একটা অ্যাকাউন্ট ছিল কিনে দিছিলাম, তো ওই অ্যাকাউন্টে না থেকে তুই বট অ্যাকাউন্টে কি করতেছিস?
আরে বন্ধু, বট আইডি দিয়ে কি আমি তোর এমনি এমনি অ্যাড দিছি? আমার শখের আইডিটা হ্যাক হয়ে গেছে রে বন্ধু।
আরে ভাই কি বলস, তোর আইডি হ্যাক হয়ে গেছে? কেমনে হ্যাক হইলো?
আর বলিস না রে বন্ধু, আমার নিজের কারণে আইডিটা হ্যাক হয়েছে।
নিজের কারণে আইডি হ্যাক হয়েছে মানে আমার একটু বুঝিয়ে বলতো।
আরে বন্ধু, তুই তো জানোসই সবারই একটা ইচ্ছা থাকে যে আইডিতে ভিভেস নেব।
হ্যাঁ ভিভাস তো তুইও নিতে পারবি, সেই জন্য তোর তো একটা বড় লেভেলে একটা ইউটিউব চ্যানেল থাকতে হবে, ফ্রি ফায়ার কমিউনিটি একটা ইউটিউবার হইতে হইব, তাই না? এবং কিছু শর্ত আছে, সেই শর্তগুলো কমপ্লিট করতে হইব। যেমন ধর তুই রোস্টিং ভিডিও করতে পারবি না, আরও এভরিথিং যে কাউকে রোস্ট করতে পারবি না, আরও অনেক অনেক রুলস আছে আর কি, যেগুলো মাইনা চললে পারে তোরও বিবাস দিব। আর বিবাস নেওয়া তো আমার অত কঠিনও না, তুই চেষ্টা করলে তুই পাইবি ইনশাল্লাহ।
কিন্তু বন্ধু এখন তো আবার টাকা দিয়ে আইডিতে ই ব্যাচ নেওয়া যায়, ভিভেসের বদলে ই ব্যাচ। আমার অনেক ইচ্ছা ছিল যে ই ব্যাচটা নিমু।
হ্যাঁ ই বাস তো নেওয়া যেত, তুই কার থেকে ই বাসটা নিল?
ই ব্যাচটা নেওয়ার জন্য আমি একজন সেলারে বলছি, তো সেলার আমাকে বলছে যে ই ব্যাচ নেওয়ার জন্য আইডি পাসওয়ার্ড লাগে, এছাড়া EVO ACSSEC দেওয়া যায় না।
আচ্ছা তারপরে কি হয়েছে, এরপরে ঘটনাগুলো আর একটু বল, আমি একটু শুনি।
আমি তাকে বলছি ভাই এটা কি ট্রাস্টেড নাকি আপনি আমার আইডিটা মাইরে দিবেন? তো সে আমাকে বলছে যে ভাই আপনার বিশ্বাস না হলে আপনি অন্যান্য সাইটে দেখেন। আমি অন্যান্য সাইটেও দেখলাম, তো সেখানেও দেখতেছি আইডি পাসওয়ার্ড লাগে।
হ তারপরে ওরে মনে হয় তুই ঘুরে এসে আইডি পাসওয়ার্ডটা মনে হয় দিছোস না?
পরে বন্ধু আমি তাকে বিশ্বাস করে আমার আইডিটা দিছি, পরে বন্ধু সে আমার আইডির নাম্বার পাসওয়ার্ড সবাইকে এবারে চেঞ্জ করে দিছে।
কিন্তু বন্ধু তুই তো আমার সবগুলো ভিডিও প্রায় দেখোস, তুই সবসময় হয়তো বা ইউটিউবে থাকোস, আমার ভিডিওগুলো দেখোস, তুই তো ওখানে দেখোস আমি ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো তুই আমারে বলতেই তো হইতো।
আরে বন্ধু আমি তো জানতাম না যে তুই EVO ACSSEC দেস, আমি জানতাম জাস্ট তুই এমনি টপ আপ করস, তাই আমি EVO ACSSEC টা অন্যজন থেকে নিতে চাইছিলাম।
আরে না বন্ধু, ফ্রি ফায়ার জগতে যত প্রকার টপ আপ আছে সব টপ আপই আমি কিন্তু ইউআইডির উপর দিই। অ্যান্ড স্ক্রিনের উপর আমার প্রায় ভিডিও তুই হয়তো দেখোস হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোর যদি মেসেজ দেয় সেই মেসেজের রিপ্লাই কিন্তু তুমি অবশ্যই পাইবা, এবং তারপরে আমি কিন্তু ডায়মন্ড কিন্তু দিয়ে থাকি, তা আবার ইউআইডির মাধ্যমে একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে।
কি বলোস বন্ধু, EVO ACSSEC ও ইউআইডি দিয়ে নেওয়া যায়? আমি তো জানতামই না বন্ধু। আচ্ছা বন্ধু, আমার এই আইডি তো একটা EVO ACSSEC মাইরা দিস তো।
এই বন্ধু নেক্সট টাইম থেকে কোনো প্রকার টপ আপ নিলে তুই আমার থেকে নিস, আরে আমি তোর কম দাম থেকে তোর থেকে আমি নিব, বিশ্বের সবচেয়ে কম দামে আমি হয়তো ডায়মন্ড সেল করি, আর আমি কোনো প্রকার আইডি পাসওয়ার্ড টাসওয়ার্ডও চাই না, জাস্ট ইউআইডি দিলেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, নেক্সট টাইম থেকে কোনো কিছু নিলে আমি তোরে সর্বপ্রথম জানাবো। আচ্ছা এই বন্ধু, ও আমার কাছে কিছু টাকা চাইতেছে, দেখি ওরে টাকা দিলে ও আমার আইডিটা ব্যাক দেয় কিনা।
আরে ভাই টাকা দিস না, টাকাটাও তোর মেরে দিব, পরে দেখবো তোর টাকাটাও চলে যাবো, তোর আইডিটাও চলে যাবো। এরকম স্ক্যামাররা আমার চেনা আছে, যারা ফার্স্টে আইডি নেয় তারপর টাকাটাও মেরে দেয়, এবার শেষ পর্যন্ত কোনো কিছুই পাইবি না।
আরে বন্ধু, ও টাকা মাইরে দিব না, ও আমারে বলছে যে ওরে কিছু টাকা দিলে ও আমার আইডিটা দিয়ে দিব। বুঝেছিস তো বন্ধু, আমার শখের একটা আইডি।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা ভালো মনে করস তুই সেটাই কর। আর হ্যাঁ গাইস, তোমরা যা যা আমার থেকে একদম বিশ্বস্তভাবে টপ আপ নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনের উপর কিন্তু দেখতে পারতেছো, যেখানে কিন্তু আমি কোনো আইডি ফার্স্ট চাই না, তোমরা জাস্ট ইউআইডি দিলে কিন্তু আমার মতো আমার থেকে কিন্তু তোমরা কিন্তু ডায়মন্ড নিতে পারবে। আর তোমরা যারা যারা এরকম স্ক্যামার হয়েছে আমার বন্ধুর মতো, তারা তারা কমেন্ট বক্সে বলে যাও, ইনশাল্লাহ আমি টপ আপ দেওয়ার সময় কোনো স্ক্যামের প্রকার হবে না। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।